আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে টেস্ট অফ হোমে স্বাগতম। আজকে আমি ভিডিও শুরুতেই ঝাল বাটাবাটি আরম্ভ করে দিয়েছি, তাও আবার গোলমরিচের ঝাল। আপনারা কি আন্দাজ করতে পারছেন আজকে আমি কি রান্না করব? আজকে আমি রান্না করব ঝাল, যেটা হচ্ছে আমাদের গ্রামের মানুষের ঐতিহ্য। আর আজকে এই রান্নার রেসিপিটা আমার নানির কাছ থেকে নেয়া। অবশ্যই আমার যতগুলো রান্নার ভিডিও আপনারা দেখেন তার বেশিরভাগই রান্না শেখা আমার বুবু, নানি আর মায়ের কাছ থেকে। ভিডিও শুরুতেই আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে ঝাল রান্নার জন্য আমি যে পরিমাণ গোলমরিচ আদা নিয়েছি সেটা অনেক সামান্য, তাই আমি অফ ক্যামেরায় আবারও আদা গোলমরিচ বেটে নিয়েছি। আদা আরও 2 আঙ্গুলের মতো আর গোলমরিচ 60টার মতো বেটে নিয়েছি। আমি নানির কাছ থেকে না শুনে গোলমরিচ আদা বাটতে গিয়েছিলাম, তাই এইরকমটা হয়েছে। ঝাল রান্নার জন্য লাগছে আমার চালের আটা, আখের গুড় ও বেটে নেওয়া গোলমরিচ ও আদা। ঝাল রান্নার জন্য চালের আটাটা ভালো মতো মথে একটা ডো বানিয়ে নিতে হবে। আর এই মথা আটাটা দিয়েই বানানো হবে ঝাল রান্নার প্রধান উপকরণ। আপনারা দেখলেই বুঝতে পারবেন এইগুলো কিভাবে বানানো হচ্ছে। অল্প করে আটা নিয়ে সেটাকে গোল বলের মতো করে নিয়ে 2 আঙ্গুল দিয়ে চাপ দিলেই সুন্দর এইরকম ডিজাইন হয়ে যাবে। এই বলগুলো বানাতে হবে আর মাঝে মধ্যে শুকনো চালের আটা বলগুলোর উপর ছিটিয়ে দিতে হবে, তা না হলে একটা আরেকটার সাথে লেগে যেতে পারে। আর এই তো এখন আমাদের বলগুলো বানানো শেষ। এখন চুলায় একটা বড় পাতিল বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা ফুটে উঠলেই দিয়ে দিব তেজপাতা আর বেটে রাখা গোলমরিচ ও আদা বাটাটা। বাটা মশলাগুলো পানির সাথে মিশিয়ে ফুটন্ত গরম পানিতে এখন দিয়ে দিব আটার বলগুলো। আর আপনারা যদি এই ঝালটা রান্না করেন তাহলে কিন্তু ফুটন্ত গরম পানি ছাড়া হালকা কুসুম গরম কিংবা গরম পানিতে দিবেন না, তা না হলে সব বলগুলো গলে যাবে। আর এই বলগুলো ফুটন্ত গরম পানিতে অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে। সবগুলো একসাথে দিয়ে নাড়া যাবে না, তা না হলে সবগুলো দলা পেকে যাবে। বলগুলো এখন গরম পানিতে দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিব এবং সেদ্ধ হওয়ার উপক্রম হলে একটা বল উঠিয়ে হাত দিয়ে টিপে দেখে নিব সেদ্ধ হয়েছে কিনা। বলগুলো সেদ্ধ হয়ে গেলে ঝালের ঘনত্ব বাড়ার জন্য দিয়ে দিব গুলিয়ে নেওয়া চালের আটা ও স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিব মিষ্টির জন্য আখের গুড়। আখের গুড়টা দেওয়ার পর কিছুক্ষণ নাড়ানাড়ি করার পর দেখবেন ঝালের ঘনত্বটা বেড়ে গেছে আর ঝালের বলগুলোও স্বচ্ছ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে ঝালটা নামিয়ে নিব।
এই ঝালটা আবার এক একজন এক এক রকম করে খেতে পছন্দ করে। অনেকেই এটা পেঁয়াজের বাগার দিয়ে খায়, এটাও খেতে বেশ দারুণ লাগে। ভাজা পেঁয়াজের সুন্দর একটা স্মেল পাওয়া যায়, তাই আমি সেটাও দেখিয়ে দিলাম। কুচি করে নেওয়া পেঁয়াজ কড়াইয়ে তেল দিয়ে বাদামি করে ভেজে ঝালের সাথে মিশিয়ে নিলেই এই ঝালের টেস্ট অন্যরকম হয়ে যাবে। আপনারা হয়তো এখন অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে আপনি ঝাল রান্না দেখাবেন বললেন, কিন্তু দেখালেন মিষ্টি রান্না। আসলে এটাকে ঝাল বলার কারণ হচ্ছে এটার ভিতরে যে গোলমরিচ আর আদা দিয়েছি, সেই গোলমরিচ আর আদার ঝাঁঝালো ঝাল টেস্ট এই ঝালের মধ্যে পাওয়া যায়। মিষ্টি ঝাল সব কিছু মিলিয়ে এই ঝাল রান্নার টেস্ট অপূর্ব হয়। আসসালামু আলাইকুম। আজকে ঝাল রান্না পর্যন্ত বিদায় নিচ্ছি। সামনের দিনগুলোতে দেখা হবে আরও নতুন নতুন রান্না নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।